আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। সে বিষয়টি হচ্ছে বাংলায় আমরা দুইটা কি আছে, একটা হচ্ছে ক হ্রস্বইকার কি, একটা হচ্ছে দীর্ঘ ইকার কি। তো এই দুইটার মধ্যে একটা ব্যাপক পার্থক্য আছে, সে পার্থক্যটা আমরা অনেকে জানি না। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে এই পার্থক্যটা দেখব। তো তার আগে আমি তোমাদের সবার কাছে একটি রিকোয়েস্ট করতে চাই, সেটা হচ্ছে আমাদের এই চ্যানেলটাকে তোমরা সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তো চলো এই পার্থক্যটা আমরা দেখে নিই। দেখো বলতেছে যে কি এবং কি শব্দ দুটি দেখতে একই রকম হলেও ব্যবহারিকভাবে ভিন্ন। আর আমরা এই ভিন্নতা কি দেখবো, মানে আসলে এটা দেখতে একই রকম হলেও কিন্তু এটা ব্যবহারটা কি, যে ব্যবহারিকভাবে কি এটা ভিন্ন, ব্যবহারিকভাবে এটা ভিন্ন। তো এই ভিন্নটা আমরা এখন দেখবো। আচ্ছা, এই কি প্রথম হচ্ছে ঋষিকার দিয়ে কি, তো এই কি সাধারণত হচ্ছে সংযোজক অব্যয় বা প্রশ্নবোধক অব্যয় হিসেবে ব্যবহৃত হয়, হা বা না বোধক প্রশ্নের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। আচ্ছা, তো এটার মূলত তোমরা কেমনে মনে রাখবে সেটা হচ্ছে এই যে কথাটা আছে হা বা না বোধক প্রশ্নের ক্ষেত্রে ব্যবহার করা হয়, সেটা হচ্ছে বেসিক কথা, বা এই হা বা না বোধকটা হচ্ছে মেইন। মানে তুমি এই কি দিয়ে যখন একটা প্রশ্ন করবা, প্রশ্ন করার পরে দেখবা উত্তরটা তুমি হা বা না দিয়ে রিপ্লেস করতে পারবা, মানে তুমি হা বা না দিয়েই উত্তরটাকে বুঝাইতে পারবা। তখন সেটা হচ্ছে কি এই কি, তার মানে কি এই কি যখন আমরা প্রশ্ন করবো তখন এই প্রশ্নটার উত্তরটা কিরকম হবে, হয়তো হা বা না দিয়ে আমি রিপ্লেস করতে পারবো। আচ্ছা, উদাহরণগুলো আমরা দেখলে বুঝতে পারবো যে তুমি কি আজ স্কুলে যাবে। এখন দেখো এই প্রশ্নটা করলে আমি যদি উত্তর হা বা না দিই তাহলে কি প্রশ্নের উত্তরটা হয় কিনা, যদি হয়ে থাকে তাহলে ঠিক আছে, তাহলে আমরা এই কিটা ব্যবহার করবো যদি প্রশ্ন উত্তর হা বা না বোধক হয়। তাহলে এখানে প্রশ্ন উত্তরটা কি হবে, দেখো হা বা না বোধক হইতেছে তাই জন্য হুম বল না বললাম তাহলে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে সে কি সত্যি ভালো মানুষ, আমি যদি প্রশ্ন করি আমি তাহলে হুম বা না দেই তাহলে কি হবে না, সে কি তার উত্তরে হা বা না দিলে হবে না, অবশ্যই হবে, ঠিক আছে। আচ্ছা, আবার দেখো তুমি এত দেরি করলে, এটা সংযোগ অব্যয় বুঝাইতেছে, আমরা এটা অ্যাভয়েড করি আপাতত, তোমরা এত বেশি প্রেরণা কিছু নাই। বাক্যের শেষে যুক্ত হলে সেটা সংযোজক অব্যয় হয় আর কি, শেষে যুক্ত হয়েছে এই জন্য দেখি আর কি। আচ্ছা, এই ছিল কি আলোচনা আর কি। কি মানে হচ্ছে কি দ্বারা প্রশ্ন করলে যদি উত্তরটা হা বা না বোধকটা প্রশ্ন করি আমরা, তখন সেটা আমরা কি ব্যবহার করব। আর দীর্ঘ ইকার কিটা হচ্ছে সাধারণত প্রশ্নবোধক সর্বনাম বা বিশেষ্য বা বিশেষণ হিসেবে ব্যবহৃত হয়, তারপর হচ্ছে বিস্তারিত প্রশ্নের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটা হচ্ছে বিস্তারিত প্রশ্নের ক্ষেত্রে ব্যবহার করা হয় তোমার, মানে এটা উত্তরটা এই কি দ্বারা প্রশ্ন করলে উত্তরটা তুমি হা বা না দিয়ে রিপ্লেস করতে পারবা না, বরং তোমাকে কিছু না কিছু একটা বলতে হবে উত্তরে, ঠিক আছে। যেমন আমি তোমাকে প্রশ্ন করি যে তোমার প্রিয় রং কি, তখন তুমি কি বলতে পারবা হুম বা না বললে হবে? হবে না, কিন্তু তোমার একটা বিস্তারিত কিছু একটা বলতে হবে, তাই না? বিস্তারিত কিছু বলতে গেলেই তোমার এই এই কিটা ব্যবহার করতে হবে, ঠিক আছে? এটা আমি বলছি আমার রং নীল, তুমি কি খেয়েছো প্রশ্ন করছি। এখানে যদি আমি প্রশ্ন করি যে কি খেয়েছো, তার মানে কিন্তু আমি হুম হ্যাঁ বললে হবে না, কারণ এই দীর্ঘকার দিয়ে কি আছে, এই দীর্ঘকার দিয়ে কি মানে হচ্ছে কি বিস্তারিত কিছু বলতে হবে, আমার হা না বললে হবে না। তাহলে অবশ্যই বলতে হবে কি ভাত আর ডিম খেয়েছি, ঠিক আছে? আর হচ্ছে বিশ্লেষণ বা বিশেষণ হিসেবে ব্যবহার করলে হয়, এবার হচ্ছে এটি কি সুন্দর, এরকম ভাবে আমরা ব্যবহার করতে পারি। এই ছিল কি আর কি ব্যবহার। তো সংক্ষেপে যদি আমরা বলি তাহলে বিষয়টা এরকম ভাবে দাঁড়ায় যে সংক্ষেপে মূলত কি মূলত সংযোজক বা প্রশ্ন বোঝাতে ব্যবহৃত হয়, উত্তর হা বা না বোধক হয়। এই কি এর উত্তর হয় হা বা না বোধক। আর এই কি হচ্ছে বিশেষ্য বা বিশেষণ হিসেবে প্রশ্ন বা বিস্ময় প্রকাশ করে, যার উত্তর হয় বিস্তারিত, ঠিক আছে? এই ছিল কি আর কি এর পার্থক্য। আশা করি তোমাদের অনেক উপকার আসবে। আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।